শহীদের মঞ্জিল, আজানের সুরে সুরে ডাক ওঠে আয় আয়, লক্ষ মিনার ঢেউ তুলে ভোর সন্ধ্যায়, পবিত্র রক্তে ধুয়ে মুছে সাফ।
হাদী ভাই সম্পর্কে আবু উবাইদা ভাইয়া কি অসাধারণ একটি সঙ্গীত গাইলেন, অসাধারণ। এটি হাদী ভাই গুলিবিদ্ধ হওয়ার পরে এই সঙ্গীতটি গেয়েছিলেন। আসলে এটি অসাধারণ, তিনি সবার মন জয় করে নিয়েছেন। হাদী ভাই বেঁচে না থাকলেও এই গানের মাধ্যমে, এই সঙ্গীতের মাধ্যমে হাদী ভাইয়ের কী ধরনের বিপ্লবী ছিলেন তা আবারও প্রমাণিত করে এই গানের মাধ্যমে। ধন্যবাদ। এবং অনেক বেশি সুন্দর হয়েছে এই বিপ্লবী সঙ্গীতটি।
ঘোর আঁধারে বাতি হাদি ওসমান, হাদি তুই ফিরে আয় মন দিল আনচান। একটাই দাবি খোদা, হাদিকে ফেরত দাও, আকুতি মিনতি খোদা, শুনে নাও, শুনে নাও। সূচনা কে করলেন, লাল সবুজের জয় পতাকাটা ধরলেন।